ভগবান কি দোকান থেকে কিছু কিনে খেতে পারেন? চলুন শোনা যাক। বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের পূজারী প্রতিদিন পুজো দিয়ে রাতে বাড়ি ফেরার আগে নিকটবর্তী মিষ্টির দোকান থেকে চারটি করে লাড্ডু কিনে রেখে আসেন গোপালের কাছে, যেন রাতের বেলা গোপালের খিদে লাগলে তিনি তা খান। এক রাতে পূজারী ভুল করে লাড্ডু না দিয়েই চলে যায়। সে রাতে গোপাল নিজেই লাড্ডু কিনতে বের হয়ে যান। দোকানদারও সেদিন অনেক রাত পর্যন্ত অপেক্ষা করে পূজারীর জন্য, কিন্তু তিনি না আসায় দোকান বন্ধ করতে যাবে, ঠিক সেই সময় উপস্থিত হয় একটি ছোট্ট বালক। ছোট্ট বালকের বায়নায় তিনি পুনরায় দোকান খুলে বালকটিকে লাড্ডু দিচ্ছিল। বালকটিও গুনে গুনে চারটি লাড্ডু নিচ্ছিল। দোকানদার বলল, পয়সা কালকে তোমার বাবার কাছ থেকে নিয়ে নিব। কিন্তু বালকটি কোনো কথা না শুনেই তার হাতের একটি চুড়ি খুলে দোকানদারকে দিয়ে দেয়। পরের দিন পূজারী এসে দেখেন মন্দিরের বিছানায় লাড্ডুর কিছু অবশিষ্ট অংশ পড়ে আছে এবং গোপালের হাতের সেই একটি চুড়ি নেই। তখন তার চেঁচামেচিতে দোকানদার সহ আশেপাশের লোক জড়ো হলো। দোকানদারও সব কিছু শুনে কালকে রাতের ঘটনা সবাইকে খুলে বলল। তখন পূজারীরও আর কোনো কিছু বুঝতে বাকি রইল না যে সেই ছোট্ট বালকটি আর কেউ না, স্বয়ং বৃন্দাবনের বাঁকে বিহারী লাল। হরি বল, রাধে রাধে।